সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণহত্যা ও ভোটাধিকার হরণ করে দেশে ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করেছিলেন। বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে ফ্যাসিবাদের পতন ঘটিয়েছে। বর্তমানে ফ্যাসিবাদের ছায়া এখনও বিভিন্ন জায়গায় রয়ে গেছে এবং দেশ বিরোধী ষড়যন্ত্র ও অপপ্রচার চালাচ্ছেন। সোমবার দুপুরে শহীদ জিয়া মহিলা কলেজে নবীনবরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন বিএনপির কেন্দ্রীয় প্রচার সম্পাদক sultan salauddin tuku।
Fascist Hasina গণহত্যা চালিয়ে মানুষের ভোটের অধিকার হরণ করে এই দেশে নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে ফ্যাসিবাদ কায়েম করেছিলেন। বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে এই ফ্যাসিবাদের বিদায় হয়েছে, কিন্তু ফ্যাসিবাদের যারা প্রেতাত্মা এখনো বিভিন্ন পর্যায়ে রয়েছে, তারা এই দেশকে নিয়ে ষড়যন্ত্র করছে, অপপ্রচার চালাচ্ছে। ডিসেম্বর মাস, এই মাসে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে এই দেশের মানুষ স্বাধীনতা যুদ্ধ করে বিজয় অর্জন করেছিল। কাজে এই বিজয়ের মাসে আমাদেরকে গণতান্ত্রিক আন্দোলনের যে চূড়ান্ত বিজয়, সেই বিজয় আমরা অর্জন করতে সক্ষম হব আশা করি।
শহীদ জিয়া মহিলা কলেজে ভারপ্রাপ্ত অধ্যক্ষ আবু সাদত বিপুলের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টাঙ্গাইল জেলা বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি ডক্টর ফরিদ উজ্জামান খান, ভূঞাপুর উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট গোলাম মোস্তফা, পৌর শাখার সভাপতি জাহাঙ্গীর হোসেন, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সেলিমুজ্জামান তালুকদার সেলু, পৌর শাখার সাধারণ সম্পাদক খন্দকার লুৎফর রহমান গিয়াস প্রমুখ। আলোচনা সভা শেষে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।